হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে হলো গিয়ে সন্ধে, সন্ধে না, অ্যাকচুয়ালি এখন বাজে প্রায় রাত্রি 9টা বেজে গেছে। তো আমাদের তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার হয়নি, সরি। তো ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমি ভাবলাম কি চলো বিছানাটা কমপ্লিট করে নিই, তারপর আমি খেয়ে এসে শুয়ে পড়বো ছেলেকে নিয়ে। তো আগে বিছানাটা কমপ্লিট করে গেলে খেয়ে এসে আর ইচ্ছে করবে না শরীরে যে বিছানা কমপ্লিট করি, তাই না? তো কি হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর কি ব্যাপার, বৌদিকে ভুলে যাচ্ছ নাকি? বৌদিকে সাপোর্ট করছো না দেখছি আজকাল। হ্যাঁ, অনেকে বলছো বৌদি আমরা বললে ভিডিও বানাবে আর না বললে ভিডিও বানাবে না। অবভিয়াসলি, কারণ তোমরা আমার দর্শক, তোমরা যদি না আমাকে দেখো তাহলে আমি বেকার ভিডিও বানিয়ে কী হবে বলো? তো তোমাদের জন্যই তো সব কিছু। তোমাদের জন্য আমি যদি 2 টাকা আয় করে থাকি তাহলেও তোমাদের জন্য, না আয় করলেও তোমাদের জন্য, টোটালটাই তোমাদের উপরেও নির্ভর করে। তো তোমাদেরকে তো অবশ্যই প্রায়োরিটি দেওয়াটা প্রয়োজন, তাই না? তো এটাই আমি বলতে চাইছি। তো চলো বন্ধুরা, তোমাদের বৌদি তো তোমাদের পুরনোরূপে আসছে। আরে একটু একটু আস্তে আস্তে আসছি, তোমরা তো জানো যে। আর সবথেকে বড় বড় কথা কি বলো তো, জানো তো এখন একটু থেকে একটু হলেই না ইয়েলো ডলার দিয়ে দিচ্ছে, কেন আমি বুঝতে পারছি না এই সমস্যাটা হচ্ছে। তোমাদের কার কার সঙ্গে এরকম হচ্ছে বলতে পারবে? একটু কমেন্ট করে বলো তো, তাহলে ভালো লাগবে। আর যারা আমাকে অনেক জ্ঞান দাও না যে ভালো ভিডিও বানাও, এই করো সেই করো, তাদের বলছি তারা কোথায়? আমার ভিডিওতে এখন লাইক আসছে না কেন, ভিউজ আসছে না কেন? তো জ্ঞানটা না সবাই দিতে পারে, জ্ঞানের মানে অর্থ কেউ দিতে পারে না। জ্ঞানটা ফ্রির জ্ঞান দিতে এসো না, তাই বলছি বারবার। আর এইদিকে দেখো আমি কাজ করতে করতে না হাঁপিয়ে যাচ্ছি, বিশ্বাস করো। কেন বলো তো? কারণ আমার তো হাই প্রেশার আর থাইরয়েড, আমি একদম মানে একটু কাজ করলেই না আমি হাঁপিয়ে যাই। এটা আমার সারাদিন চলে। আমি সারাদিন কত মানে কীভাবে যে কষ্ট করে কাজ করি সে আমি জানি একমাত্র। হয়তো বলবে এই যে নাটক, এইটুখানি কাজ করতে করতে কে হাঁপিয়ে যায়? আমি হাঁপিয়ে যাই। যাদের প্রেশার হাই আছে তারা জানে একমাত্র তাদের কী কষ্ট হয়। তারা শুয়ে থাকলেও কষ্ট, বসে থাকলেও কষ্ট, তাদের কাজ করলে তো আরও কষ্ট। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। তো দেখো এদিকে দেখো বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি, কারণ বালিশের কভারগুলো কাচতে হবে, ওগুলো একটু ময়লা ময়লা হয়েছে। আর অল্প দিনে অন্তত অন্তত কেচে দিলে না সুবিধা হয়, কারণ এখন তো আমার মেশিনটা ডিস্টার্ব করে রয়েছে, সেটা তোমাদের বলেছি এর আগে, হাতেই কাচতে হচ্ছে, তোমাদের দেখিয়েওছি। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি কাচবো কোথায় মেলবো কিছু খুঁজে পাচ্ছি না। বাইরে জলের থেকে ঘরে যেন বেশি পরিমাণ জল হয়ে রয়েছে, মানে বিরক্ত হয়ে যাচ্ছি বিশ্বাস করো। মানে কী যে অজস, আমার মনে হচ্ছে কি শীতকালটা ভালো লাগবে, গরমকালটাও অনেক কষ্ট ঠিকই কিন্তু তবু ভালো। এই বর্ষাকালটা আসলে না আমার সত্যি খুব কষ্ট হয় প্রচণ্ড পরিমাণে। এক তো কাদা রাস্তা, মাটির রাস্তা, কাদা, না তুমি গাড়ি বের করতে পারি সেভাবে, হরকানি, পড়ে যাওয়ার ভয়, পুকুরে জল ভরে একাকার অবস্থা হয়ে রয়েছে, মানে চারিধারটা যেন বিধি বিধিকিস্ত হয়ে রয়েছে।
তো যাই হোক, যেখানে যেইভাবে থাকতে হবে সেইভাবে মানিয়ে নিয়ে চলতে হবে, তাতে তোমার কী হবে, সুবিধা হবে। আর আমি সেই কথাটা বুঝি এবং মানি, এবং সেই জন্য চেষ্টা করি সব সময় যেই জায়গায় আছি সেই জায়গাটাকে নিজের করে নিয়ে আপন ভেবে সেইভাবে থাকতে। তো অল্প অল্প করে ওই জন্য রেগুলার কেচে দিই, যাতে অল্প অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে সেইভাবে মেলতে হবে, অল্প জায়গার মধ্যে শুকাতে হবে, সেই ভাবনা চিন্তা করি অল্প অল্প করে কেচে ধুয়ে মেলে মেলে দিই অল্প অল্প করে। তো ভাবলাম চলো বিছানার চাদরটাও চেঞ্জ করে দিই, কালকে কেচে দিলে পরে রীতিমতন শুকিয়ে গেলে আবার এটা উঠিয়ে আবার ওটা, এমনিই যেন বর্ষাকালে দুদিন তিন দিন অন্তর অন্তর না বিছানার চাদর একটা এমনি একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে বিছানা বলো মানে ঘর দোর সব কিছুতে। তো আর একটা কথা যেটা তোমাদের বলা হয়নি, আমার একটা নতুন চ্যানেল খুলেছি কিন্তু, সোনা বৌদি শর্টস। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তো। আর ফেসবুক পেজটা যারা যারা এখনও পর্যন্ত ফলো করনি, ঝটপট করে ফলো করে দাও। ফেসবুক পেজটা হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ, ওখানে কিন্তু আলাদা রকমেরই ভিডিও আসে, দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কদিন একদম তোমাদের লং ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের যে আগের দিনই বললাম আমি একটু বাপের বাড়ি গিয়েছিলাম আর ননদের বাড়ি গিয়েছিলাম। তবু ননদের বাড়িতে গেলে তাও টুকটাক ভিডিও করি, বাপের বাড়ি গেলে না একদম করি না। কারণ হলো কি আমার বাড়ির লোক অতটা পছন্দ করে না। তো যারা যে জিনিসটা পছন্দ না করে তাদের সঙ্গে সেই জিনিসটা না করাটাই আমার মতে বলে ভালো, তাই না? তোমাদের মতে কি বলে? তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে যেও, আর কমেন্ট করে যেও নেক্সট ভিডিও তোমরা কীরকম দেখতে চাইছো। হ্যাঁ হ্যাঁ জানি জানি, তোমাদের মনের মতনই এক এক করে ভিডিও আসবে এখন থেকে, বললাম তো অসুবিধা হবে না। দেখো, আশা করছি এইটুখানি বৌদির কথা রাখো। আর বৌদি তো বেশি বড় ভিডিও খায় না, 6 মিনিট 7 মিনিট, খুব জোর 10 মিনিট। আমি মনে করি দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে বৌদির ভিডিওটা নাহলে 6 মিনিট দেখলে একটু বসে কী আছে, ওতে খারাপ তোমাদের হবে না, আর এমন কিছু বেশি নেটও যাবে না। প্লিজ এইটুখানি নাহলে বৌদি আবদার করলো তোমার দেওরদের কাছে, এইটুখানি তো দেওরদের কাছে বৌদি আবদার করতেই পারে, তাই না? আজকের ভিডিওটা কিন্তু তোমাদের দেওরদের কাছে আবদার করে বললাম, ঠিক আছে? বৌদির আবদারটা কতটা রাখে আমিও দেখব। আর এদিকে দেখো আমার আর ছেলের বালিশ পেতে নিয়েছি, বিছানা কমপ্লিট, শুধু এসে মশারিটা টানাবো আর শুয়ে পড়বো। তো যাই এখন যে পান্তা ভাত আর আলু ভাজা খেয়ে নিই, কারণ এটাই বলছিলাম, কিন্তু বাইরে দিয়ে বক্স বাজছিল বলে সাউন্ডটা অফ করে দিয়েছিলাম, তো দেখালাম তোমাদের। তো চলো এখন একটু যাই, যে খাওয়া দাওয়া করি আর ড্রেস আপ চেঞ্জ করে তারপর শুয়ে পড়ি। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলোতে অনেক অনেক ভালো ভালো লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? Tata, bye bye.